আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনার এবং আমার সামনে যে সমস্ত ধর্মজীবী মৌলবী রয়েছে, উলামায়ে সু রয়েছে, এদের চেনার বিশেষ উপায় কি? এদের চেনার উপায় হলো, এরা কথায় কথায় নাস্তিকদেরকে কোপাতে চায়, এরা কথায় কথায় ইসলাম বিদ্বেষীদেরকে মারতে চায়, এরা কথায় কথায় এদের সাগরেদদেরকে নিয়ে রাজপথে নামে এবং বলে অমুকের মুন্ডু কেটে দিতে হবে, অমুককে হত্যা করতে হবে, অমুক ওয়াজিবুল কতল। এরা জানে না কোরআনের ইসলাম কি শিক্ষা দেয়। এই কোরআনে আমরা যদি দেখি 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইগাথু বিমাইন কাল মুহলি ইয়াশবিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে আর যার খুশি অস্বীকার করতে পারবে। আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। এই মৌলবী সমাজ, এরা উলামায়ে সু, এরা সবাই উলামায়ে ক্রাইম, এরা ক্রাইম করতে ভালোবাসে। তাই এদের শিষ্যদেরকে নিয়ে রাজপথে নামে, কখনো তাসলিমা নাসরিনের ফাঁসি চায়, কখনো অন্যান্যদের ফাঁসি চায়। যার কাছে চাচ্ছে সে নিজেই এই কোরআনের কনস্টিটিউশন মানে না। তাহলে দেখা গেল এই ভ্রান্ত মৌলবাদ, এরা যখন এদের শিষ্যদেরকে এই সব শিক্ষা দেয়, কোরআন বিরোধী জ্ঞান যখন তাদেরকে দেয়, তখন তারা শুধু এই পৃথিবীতে হত্যাকারী হয়ে জীবন কাটায়। তারা ইরাদা করে অ্যাটেম্প টু মার্ডারের। তারা জানে না নূহ রাসূলের সন্তান কাফের ছিল, কিন্তু নূহ রাসূল তার সন্তানকে কতল করেননি। ইব্রাহিম রাসূলের বাবা কাফের ছিল, কিন্তু ইব্রাহিম রাসূল তার বাবাকে হত্যা করেননি। লূত রাসূলের বিবি কাফেরা ছিলেন, লূত রাসূল তাকে হত্যা করেননি। রাসূল করিমের চাচা কাফের ছিলেন, রাসূল করিম তাকে হত্যা করেনি। লেকিন এই ইতিহাস কোরআনের ইতিহাস। Quran প্রত্যেকটি মানুষকে স্বাধীনতা দিয়েছে ইসলাম আনার ব্যাপারে, মুসলিম হওয়ার ব্যাপারে, মুমিন হওয়ার ব্যাপারে এবং নাস্তিক হওয়ার ব্যাপারে। কিন্তু শাস্তি দিবেন আল্লাহ যারা নাস্তিক হবে তাদেরকে। এই ধর্মের, ভারত উপমহাদেশের এই ধর্মের যারা ধর্মের মৌলবী সমাজ রয়েছে, এই আতঙ্কবাদ, এরা সবসময় কারো না কারোর ফাঁসি চেয়ে আসছে। এরা এদের চেলাদেরকে নিয়ে কোন ধর্ম ইস্টাবলিশ করতে চায় এরা জানে না। কমপক্ষে কোরআনের ইসলাম তো এরা ইস্টাবলিশ করতে চায় না। তাই এরা কথায় কথায় বলে, অমুকের মুন্ডু কেটে দাও, অমুককে হত্যা করো, অমুককে জ্বালিয়ে দাও, অমুককে পুড়িয়ে দাও। আর তারা সারা জীবন মানুষের কাছে খয়রাত চেয়ে জীবন কাটায়। এই খয়রাতি মৌলবীদের দিয়ে শুধু ধর্মজীবী করানো ছাড়া আর কিছুই হবে না। এরাই মূলত কোরআনের ইসলামের শত্রু। ইসলাম প্রত্যেকটি আস্তিক এবং নাস্তিককে আজাদি দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। তাই কাউকে আপনি হত্যা করতে এই পৃথিবীতে আসেননি, আপনাকে পাঠানো হয়নি। আপনি যদি করতে চান তাহলে মনে করবেন আপনি আল্লাহ তাআলার যে আসন, সেই আসনে বসতে চাচ্ছেন, কারণ শাস্তি দেওয়ার কাজ আল্লাহ তাআলার।